হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওতে আমরা দর্শন করব গহিন অরণ্যে ভক্তদের হরিনাম সংকীর্তন এবং মহাপ্রসাদ গ্রহণ। তো ইস্কন খেতুরি ধাম শ্রীল নরোত্তম দাস ঠাকুরের আবির্ভাব স্থান, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু নরোত্তম দাস ঠাকুরের জন্য কৃষ্ণ প্রেম গচ্ছিত রেখেছিলেন, সেই পদ্মা নদীর পাড়েই সমস্ত ভক্তরা এখানে একত্রিত হয়েছেন, নরোত্তম দাস ঠাকুরের ভজন কীর্তন করেছেন এবং পরিশেষে মহাপ্রসাদ গ্রহণ করেছেন।
আর কবে ব্রজে বাস করিব গো?
তো এইভাবে প্রাতকালে গহীন অরণ্যে সমস্ত ভক্তরা, ব্রহ্মচারী ভক্তবৃন্দ, নাড়ুগোপাল প্রভু, ভক্তি বিনয় স্বামী মহারাজ সহ অন্যান্য ভক্তবৃন্দ একসাথে হরিনাম সংকীর্তন করেছেন। তারপরে নরোত্তম দাস ঠাকুরের বিরচিত বিভিন্ন ভজন কীর্তন করেছেন, নরোত্তম দাস ঠাকুরের বিভিন্ন মহিমা কীর্তন শ্রবণ করেছেন। তারপরে মহানন্দে ভক্তরা এই বনভোজনে মহাপ্রসাদ গ্রহণ করেছেন। তা আপনারা সকলে আমাদের সাথেই থাকুন এবং ভক্তদের এই মহাপ্রসাদ আস্বাদন দর্শন করুন। হরে কৃষ্ণ।
জুস লাগবে কারো আপনাদের?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.